আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। যারা একটি কম খরচের মধ্যে একটি বাড়ি কাজ করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। এখানে আমরা একটি টিন শেড ঘরের কাজ করতেছি, দেখতে পারতেছেন। এখানে আমাদের টিন শেড ঘরের কাজের জন্য আমরা এখানে যে সকল রড ব্যবহার করেছি করতেছি, এখানে আমাদের কলমের রড, গ্রেড বিমের রড, বেসের রড সবগুলাই দশ মিলি দশ মিলি রড দিয়ে আমরা কলম ভীম করতেছি। আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। এখানে আমরা রিঙ্গের রড ব্যবহার করেছি ছয় মিলি, রিংয়ের রডগুলো সবগুলো ছয় মিলি করে ব্যবহার করছি। এখানে আমাদের রিঙ্গের রডগুলো আমরা ছয় ইঞ্চি পর পর বেঁধে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের কলমের রডগুলোও বেঁধে নিয়েছি, ভীমের রড। এখানে আমরা ভীম সাজিয়ে নিয়ে ভীম বাঁধার কাজ করতেছি। এখানে আমাদের ভীমের রডগুলো আমরা দেখতে পাচ্ছেন আমরা এখন সাজিয়ে নিচ্ছি। ভীমের রিংগুলো আমাদের ছয় মিলি। যারা কম খরচের মধ্যে একটি বাড়ির কাজ করতে চান তারা ইচ্ছে করলে এভাবে কাজ করে নিতে পারেন, আপনারা অনেক খরচ কমে যাবে। আপনাদের তিন সেট ঘরের কাজ সবগুলা ব্রিক্সের ওয়াল করে কাজ করতে চান তাহলে এখানে অনেক ইটের প্রয়োজন হয়। আমাদের ভীমের নিচে আমরা পাঁচ ইঞ্চি গাঁথনি দিয়ে তার উপরে আমরা কাজ করতেছি। এখানে আমাদের কলমগুলো হবে আমাদের আট বাই আট, গ্রেড বিমগুলাও আট বাই আট হবে। আট বাই আট কলম করে আমরা এখানে ঘরের কাজটি আমরা এখানে করতেছি। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।